আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং বাদশার কথা বলবো যিনি সমগ্র পৃথিবী শুধু মানুষ নয়, পশু পাখি, দৈত্য দানব, জিন, এমনকি বাতাসও তার হুকুম মেনে চলত। পৃথিবীর সর্ববৃহৎ সম্রাট এবং আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালাম একদিন তার রাজ সিংহাসনে বসেছিলেন। ওই সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আবদারের সুরে বললেন, হে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম, আপনি তো প্রায় এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ান্ত সিংহাসনে আরোহণ করে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টির রহস্য দেখার সুযোগ করে দিতেন, তাহলে জীবন ধন্য হতো। রানী বিলকিসের এই কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলার দেওয়া পৃথিবীর সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে সেখানে নিয়ে চলো। এই কথা বলার সাথে সাথেই বাতাস সেই উড়ান্ত সিংহাসনকে নিয়ে উড়তে লাগলো। চলতে চলতে সাত সমুদ্র পার হয়ে গেল। কিছুক্ষণ পর দেখল সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্যময় দ্বীপ রয়েছে। সুলাইমান আলাইহিসসালামের হুকুম পাওয়া মাত্রই বাতাস সেখানেই নামিয়ে দিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্য উপভোগ করছে। রানী বিলকিস দেখল সেখানে সুন্দর সুন্দর পাখি, নাম না জানা কত প্রাণী, অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে রানী বিলকিস বলল, হে আমার প্রতিপালক, হে মহান আল্লাহ, তোমার সৃষ্টি এই পৃথিবী না জানি কত সুন্দর। আল্লাহ এই পৃথিবীর কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এই কথা বলা শেষ হতে না হতেই হজরত সুলাইমান আলাইহিসসালাম গভীরভাবে লক্ষ্য করে দেখল তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে। তাদের অপরূপ সৌন্দর্য, সুন্দর আকৃতি দেখে হজরত সুলাইমান আলাইহিসসালামের খুবই ভালো লেগে গেল। তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই খুব দ্রুত গতিতে হজরত সুলাইমান আলাইহিসসালামের দৃষ্টির আড়ালে চলে গেল। অতঃপর হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি দেখে আসি। এই কথা বলার পর উড়ান্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পিছন পিছন যেতে লাগলো। কিন্তু ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত ছিল যে তাদের আর দেখা পেল না, কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন। তারপর রানী বিলকিস ও হজরত সুলাইমান আলাইহিসসালাম উড়ান্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজদরবারে চলে আসলো। পরের দিন হজরত সুলাইমান আলাইহিসসালাম রাজদরবারের বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে উড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে? তখন সেখানে উপস্থিত থাকা একজন সেনা বলল, হুজুর, এমন ঘোড়ার চোখে দেখা তো দূরের কথা, আমরা এখনো পর্যন্ত নাম শুনিনি, তবে জিনের বাদশা এই খবরটা হয়তো বলতে পারবে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, যাও জিনের বাদশাকে এখানে ডেকে আনো। অতঃপর কয়েকজন সৈন্য জিনের বাদশাকে এই খবর দেওয়ার জন্য রওনা হলো। জিনদের দেখা যায় না, তাই তারা সেখানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল, হে জিনের বাদশা, হযরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে এখনই হাজির হতে বলেছে। এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো। সাথে সাথে জিনের বাদশা বাইরে বেরিয়ে আসলো এবং রাজদরবারের দিকে যেতে লাগলো। জিনের বাদশা রাজদরবারে এসে বলল, হুজুর, আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ, আমাকে ডেকেছেন কেন? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কিছু দূরে সমুদ্রের মাঝে একটি সুন্দর দ্বীপ রয়েছে, আর ওই দ্বীপে কতগুলো ডানাওয়ালা ঘোড়া উড়ে বেড়াচ্ছে, তাদের মধ্য থেকে কতগুলো ঘোড়া ধরে আনো। এই কথা শোনা মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত এবং হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, তুমি কিছুই বলছো না কেন? অতি শিগগিরই আমার এই আদেশ পালন করো। তখন জিনের বাদশা বলল, হুজুর, আমাকে অন্য কোনো আদেশ করুন, তা আমি পালন করব, কিন্তু দয়া করে এই আদেশ প্রত্যাহার করে নিন, আমাকে ক্ষমা করে দিন, এই আদেশ পালন করার ক্ষমতা আমাদের নেই। তখন পাশে থাকা একজন সেনা ধমক দিয়ে বলল, কি বলছো, সুলাইমান আলাইহিসসালামের আদেশ তুমি পালন করতে পারবে না? তখন জিনের বাদশা বলল, হুজুর, ওই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা শূন্যে উড়ে যাবে, তাদের কাছে পৌঁছাতে পারবো না। তবে ছমদুন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে, সে হয়তো এই কাজটা করতে পারে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, যাও, তাকে সঙ্গে নিয়ে ওই ঘোড়াগুলি ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো, হে ছমদুন জিন, তাড়াতাড়ি বাইরে এসো। কিন্তু কোনো উত্তর আসলো না। তখন জিনের বাদশা চালাকি করে বলল, হে ছমদুন, তোমার জন্য একটি সুসংবাদ আছে, তুমি এখনো লুকিয়ে আছো? হযরত সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছে। এই কথা শোনা মাত্রই সমুদ্রের নিচে থেকে ছমদুন জিন আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গী সাথী সহ সমুদ্রের নিচ থেকে উপরে আসতে লাগলো। যখন তাদের কাছে আসলো তখন জিনের বাদশা বলল, হে ছমদুন, এখন আর লুকিয়ে থাকার দিন নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না। এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলো। অতঃপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করল। যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হল তখন জিনের বাদশা তাদেরকে বন্দী করল এবং কিছুক্ষণের মধ্যেই রাজদরবারে নিয়ে হাজির হলো। হযরত সুলাইমান আলাইহিসসালামকে দেখা মাত্রই ছমদুন জিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, কেননা সে ইতিপূর্বে অনেক ভুল করেছিল। অতঃপর ছমদুন জিন কাকুতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচেই ছিলাম, এই অধম আপনার কাছে পরম অপরাধী। আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি প্রাণদণ্ড, তবু আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি আর কখনোই অবাধ্য হব না। তখন সুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হয়ে বলল, হে সমদুন, তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করতে পারো। তখন সমদুন জিন বলল, হুজুর বলুন, আপনার জন্য কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে, তার মধ্য থেকে কয়েকগুলো আমার জন্য ধরে নিয়ে আসো। এটা শুনে ছমদুন জিন অবাক হয়ে গেল, কিন্তু কিছুই বলল না। এই নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো। এই দ্বীপে এসে ছমদুন জিন বলল, আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত, তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো যখন উড়তে উড়তে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটি স্থানে পানি খেতে আসে। যদি আমরা ওই স্থানে শারাব মিশিয়ে রাখি তাহলে তারা শারাব খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে, আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলব। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো। তাই তারা দেরি না করে সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে শারাব মিশিয়ে যে যার মতো লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর কতকগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উড়তে উড়তে ওই পানির কাছে এসে পানি পান করল এবং সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল, আর তারা উঠতে পারছে না। আর তখনই ঘোড়াগুলিকে রশি দিয়ে বেঁধে ফেলল। অতঃপর তারা সবাই ঘোড়াগুলিকে নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট হাজির হলো। ঘোড়াগুলি এত অপরূপ সুন্দর ছিল যে তাদের দিক থেকে চোখ ফেরাতে পারল না, এক দৃষ্টিতে দেখতে লাগলো। ঘোড়াগুলি দেখতে দেখতে হযরত সুলাইমান আলাইহিসসালাম নিজের কর্তব্য ভুলে গেলেন। তখন আসরের নামাজের শেষ ওয়াক্ত ছিল। সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল। ঘোড়াগুলো সৌন্দর্য দেখার কারণে নামাজ আদায় করা হলো না। হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের মনে পড়ে গেল নামাজের কথা। তখন তিনি চমকে উঠলেন এবং নামাজের জন্য রাজ দরবারের ভিতরে যেতে লাগলো। আর সাথে সাথেই আল্লাহর দরবারে তওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি না বুঝে এই সৌন্দর্যের মোহজালে আবদ্ধ হয়ে তোমার এবাদাত বিস্মিত হয়েছি। আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও। এই বলে অঝরে কাঁদতে লাগলেন। ঠিক সেই সময় মহান আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি সূর্যকে হুকুম দাও সে যেন আল্লাহর হুকুমে অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সূর্যের কাছে এসে হাজির হলো এবং বলল, হে সূর্য, আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিসসালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হয়েও না। তাফসিরকারক উল্লেখ করেছেন, সেই দিন সূর্য যথাসময়ে অস্ত্রগমন করতে সক্ষম হননি। এদিকে হযরত সুলাইমান আলাইহিসসালাম খুব তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন আর সাথে সাথেই সূর্য আস্তমিত হল। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম মনের দুঃখ মনে নিয়ে অঝরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, ওগো আমার আল্লাহ, তুমি দয়ালু। আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সবকিছুই ভুলে গিয়েছিলাম। দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। অতঃপর ঘোড়ার প্রতি ক্রোধের সৃষ্টি হল। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম সবাইকে বললেন, যাও ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো। এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলিকে এক এক করে সামনে আনা হলো আর তখনই হযরত সুলাইমান আলাইহিসসালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেলল। ঠিক সেই সময় গায়েব হতে আওয়াজ আসলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সবকিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। অতঃপর বেশ কিছুদিন পর হযরত সুলাইমান আলাইহিসসালাম তার উড়ান্ত সিংহাসন নিয়ে একাকী কোনো এক স্থানে ভ্রমণ করছিলেন। মাঝপথে তিনি দেখলেন একজন জিন খুবই চিন্তিত এবং ভীত হয়ে তার কাছে হাজির হলো। তখন তিনি বললেন, কি ব্যাপার, তোমাকে এত ভীতু দেখাচ্ছে কেন? তখন ওই জিনটি বলল, হে আল্লাহর পয়গম্বর, হযরত সুলাইমান আলাইহিসসালাম বাবেলের কাছে এক জিনের গোষ্ঠী সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে। শুধু তাই নয়, ওই জিনের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করছে। তাদের দ্বারা মানুষের ঈমান ধ্বংস হচ্ছে এবং মানুষ সিরাতাল মোস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। এই কথাটি শোনা মাত্রই হযরত সুলাইমান আলাইহিসসালাম আর দেরি করলেন না। সাথে সাথেই তার উড়ান্ত সিংহাসন নিয়ে বাবেলের পথে রওনা হলো। এক মুহূর্তের মধ্যে হযরত সুলাইমান আলাইহিসসালাম জিনেদের সেই আস্তানায় পৌঁছে গেল। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে এসো। তারা জানত না আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামের কত ক্ষমতা দিয়েছিল। তাই সেখানে থাকা জিনদের সর্দার বলল, আমরা কারো ভয় করি না আর আমরা কারো কথাই চলি না। আর কিছু জিন হযরত সুলাইমান আলাইহিসসালামের উড়ান্ত সিংহাসনের চারিধারে ঘিরে দাঁড়িয়ে আছে এবং সকল জিনের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলো, কে তুমি? আমরা কারো চিনি না। সত্যি যদি তোর ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখা, আমাদেরকে বন্দী কর। যেমনি এই কথা শুনতে পেল, তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম একবার তার অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে দিল। তখন সুলাইমান আলাইহিসসালাম তার চোখ তাদের দিকে তাকাতেই প্রবল বেগে ঝড় শুরু হলো। চারিদিকে মেঘের গর্জন শুরু করলো। মাটি ফেটে বড় বড় লোহার শিকল বার হতে লাগলো এবং এক একটি জিনকে সাথে সাথেই বেঁধে ফেলল। তারা এক ইঞ্চি কোথাও নড়তে পারছে না। এটা দেখে সমস্ত জিনের দল হযরত সুলাইমান আলাইহিসসালামের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনি কে? আমাদের ক্ষমা করে দিন। তখন তিনি বললেন, আমি দাউদ পুত্র এবং আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিসসালাম। আল্লাহ আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন। এই জিনের দল, খবরদার সাবধান হয়ে যাও, এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নয়তো আল্লাহর আযাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর সমস্ত জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনে এবং সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসাবে মেনে নেয়। আর তারা ওয়াদা করে, যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না। আর এভাবেই পৃথিবীতে সকল জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের সমস্ত হুকুম মেনে চলে। মানুষ ছাড়াও জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে যাওয়া আসা করতেন। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সমস্ত মানুষ ও জিনদের নিয়ে দিনের তালিম দিচ্ছিলেন এবং তাকদির সম্পর্কে আলোচনা করছিলেন। তাদের মধ্যে উপস্থিত ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী একটি জিন। সে হঠাৎ বলে উঠল, হুজুর, আমার মনে হয় তাকদির যদি খারাপ থাকে তাহলে আমরা পরিবর্তন করতে পারি। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাকদির পূর্ব থেকে আল্লাহর নির্ধারিত। সেই জিনটি বলল, না, এটা আমি পরিবর্তন করতে পারবো, আমাকে কিছু বছর সময় দিন, আমি এই কাজ সম্পূর্ণ করেই দেখাবো। এই বলে তর্ক করতে লাগলো। তখন সুলাইমান আলাইহিসসালাম তাকে এই কাজ সম্পন্ন করতে কিছু বছর সময় দিল। একদিন এই জিনটি একা একা চিন্তা করছিল এই কাজটি কিভাবে করবে। সে কোনো এক জায়গা দিয়ে উড়ে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ দেখল এই রাজ্য থেকে কিছু দূরে এক ধনী ব্যক্তির একটা বিশাল প্রাসাদ রয়েছে। সেখানে কতগুলো ছোট মেয়ে খেলা করছে। এটা দেখে জিনটি ওখানেই দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট মেয়েকে উড়িয়ে নিয়ে গেল। যেতে যেতে সে বহু দূরে গভীর জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো। একটি ঘরের মধ্যে ওই ছোট্ট মেয়েকে রেখে দিল। ততক্ষণে সে অজ্ঞান অবস্থায় ছিল, তাই সমস্ত খাওয়ার জিনিসপত্র জিনটি তার কাছে এনে রাখল। কিছুক্ষণ পর ওই ছোট্ট মেয়েটির জ্ঞান ফিরে আসলো। তখন দেখল সে কান্না করছে। এটা দেখে জিনটি একটি দরবেশের রূপ ধারণ করে তার কাছে এসে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিছু হবে না, কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে। এখন এগুলি খেয়ে নিয়ে তুমি বিশ্রাম করো। এদিকে সেই ছোট্ট মেয়েটি কিছু বুঝতে পারছে না আসলে সে কোথায় এসে পড়েছে। এভাবে অসুবিধার মধ্যে তাই সে সময়ের সাথে সবকিছু মানিয়ে নিল। একদিন ওই ছোট্ট মেয়েটি জিনকে বলল, আপনি আমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়ই পারবো, তুমি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। এই কথা বলার পর সে যখন ঘরের বাইরে গেল তখন মেয়েটি দেখল ওই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা দেখে মেয়েটি মনে মনে ভাবল, এরা নিশ্চয়ই মানুষ না, অন্য কিছু হবে, কেননা এখানে এত বছর কোনো মানুষের দেখা পায়নি। তখন তার মনে আরও প্রশ্ন উদয় হলো এবং ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। তারপর বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল। এখন মেয়েটি যুবতী বয়সে পরিণত হয়ে গেছে। এদিকে ওই জিন মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটি এখন বড় হয়ে গেছে, হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দেব। পরের দিন রাতে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মেয়েটি একা ঘরের মধ্যে ভয়ে ভয়ে আতঙ্ক হয়ে আছে। এমন সময় হঠাৎ করেই ঘরের বাইরে থেকে দুইজন ব্যক্তি বলল, বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন ঝড় বৃষ্টির দিনে অচেনা অজানা কোনো মানুষের আওয়াজ শুনে সে চমকে উঠল। তখন মেয়েটি বলল, আপনারা কে? তখন ওই লোক দুটি বলল, আমরা মুসাফির, আমরা বিপদে পড়েছি, ঝড় বৃষ্টি থামলে কাল সকালেই আমরা রওনা দেব। তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যে আশ্রয় দিল। দেখল তাদের মধ্যে একজন গরিব অসহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে। মেয়েটি কিছু বলল না। সেই রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা ওই মেয়েকে জিজ্ঞেস করল, তুমি কে আর এখানে কিভাবে এসেছো? নির্জন জঙ্গলের মাঝে একা কেন? তখন মেয়েটি বলল, আমি তো একটি জিনের হাতে বন্দি আছি। বহু বছর আগে শিশু বয়সে আমাকে সে তুলে নিয়ে এসেছিল। এর বেশি আমি কিছুই জানি না। দয়া করে আপনারা চলে যান, কেননা কিছুক্ষণের মধ্যেই হয়তো জিন এসে পড়বে, তখন তোমাদের ক্ষতি হবে। তখন ওই ধনী যুবকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। যুবতী মেয়েটি বলল, তোমরা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবে না, দয়া করে আপনারা চলে যান। অতঃপর ওই গরিব ব্যক্তিটি বলল, তুমি যে এই যুবককে দেখছ সে আসলেই এক ছোট্ট রাজ্যের রাজার ছেলে, আর আমি তার নৌকার মাঝি। আমরা মৎস্য শিকারের জন্য বার হয়েছিলাম, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে গিয়েছে। কোনো প্রকার জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দি করে রেখেছে? তখন যুবতী মেয়েটি বলল, আমি কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে। এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখল। এদিকে জিন আসার সময় হয়ে গিয়েছিল। হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস এনে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখাচ্ছে, এখানে কি কোনো মানুষ এসেছিল? তখন মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল হচ্ছে। তখন জিনটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, রাজদরবারে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল। তাদের ইচ্ছা এই নিষ্পাপ মেয়েটিকে নির্জন জঙ্গলের মাঝে এই জিনের হাত থেকে রক্ষা করবে।